দেখো রাত্রি 12টা বাজে, এখন বসে বসে বিস্কুট খাচ্ছি। আমার ফোনে ফ্ল্যাশটা হচ্ছে না, তাই এখন বিস্কুট খাওয়ার সময়। হ্যাঁ, অন্ধকার করে দিয়েছে। আমার ফোনে চার্জ নেই যে আমি দেখাবো। লাইটটা জ্বালাবো? দেখি। 12টা 41 বাজে। এদিকে ছেলে ঘুমাচ্ছে, আমি শুয়েছিলাম, ফোনে চার্জ নেই, বসে বসে এখন বিস্কুট খাচ্ছে। এইখানটায় বসে বসে বিস্কুট খাচ্ছিল। হয়েছে খাওয়া? আর খাওয়া? হ্যাঁ, দেবো কোটোটা? রাত্রি 12:30টার সময় কে বিস্কুট খায়? হ্যাঁ, ঘুমাও।